একদিন আসবে যখন মাটি কাঁপবে, আকাশ ভেঙে পড়বে। কিয়ামতের সেই ভয়ানক দিনে মানুষ তাদের আমল নিয়ে দাঁড়াবে আল্লাহর সামনে। প্রতিটি গুনাহ হিসেবের খাতায় লেখা থাকবে। কিন্তু সেই দিনের জন্য আল্লাহ আমাদের একটি এমন আমল শিখিয়েছেন যেটা করলে সত্তরটি গুনাহ মাফ হয়ে যাবে। কি সেই আমল? আসুন জেনে নিই এই গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে, যাতে আপনি ও আমি বাঁচতে পারি সেই ভয়ানক দিনের ভয় থেকে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, এই দিনটি বিচার দিবস, যেদিন কেউ কারো উপকার করতে পারবে না। সূরা ইনফিতার। সেই দিনে একমাত্র আমাদের আমলগুলোই আমাদের রক্ষা করতে পারবে, কিন্তু আমরা জানি না কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে। তাই আমাদের এমন আমল খুঁজতে হবে যা সহজ কিন্তু মূল্য অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি দেন এবং মর্যাদা দশ ধাপ বৃদ্ধি করেন। অন্য হাদিসে এসেছে, কিয়ামতের দিন আমাদের নিকটতম ব্যক্তি হবেন যিনি বেশি দরুদ পড়ছেন। ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাই বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়, যদি আমি প্রতিদিন বেশি দরুদ পড়ি তবে কি হবে? তিনি বললেন, তোমার গুনাহগুলো মাফ হবে এবং তোমার চিন্তা দূর করা হবে। দরুদ শরীফ শুধু গুনাহ মাফের মাধ্যম নয়, বরং এটা জান্নাতের দরজা খুলে দেয়। এটা দোয়া কবুলের মাধ্যম। এটা দুনিয়ার বালা মুসিবত দূর করে। এটা আমাদের জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী করে তোলে। ভাই ও বোনেরা, আমাদের জীবনে কত সময় নষ্ট হয় ফোনে, সোশ্যাল মিডিয়ায়, অহেতুক কথাবার্তায়। একবার চিন্তা করুন, প্রতিদিন যদি মাত্র একশো বার দরুদ পাঠ করেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে কেমন পুরস্কার অপেক্ষা করছে। একশো বার দরুদ, সাত হাজার গুনাহ মাফ, সাত হাজার নেকি, সাত হাজার মর্যাদা বৃদ্ধি। কিয়ামতের দিনে আমাদের আমল খুবই অল্প হবে, গুনাহ হবে অনেক। তাই এখনই শুরু করুন দরুদ পাঠ। একবার দুইবার নয়, বরং প্রতিদিনের অভ্যাস করুন। হয়তো আপনি ও আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকব সেই দিনের ভয়াবহতার মধ্যে। এই ভিডিও যদি আপনার অন্তর ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করুন পরিবারের সাথে, বন্ধুদের সাথে। কমেন্টে লিখে জানান আজ থেকে আপনি দিনে কতবার দরুদ পাঠ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।